জ্যোতিতে। প্রতিদিনের রাশিফল এবং জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান পরামর্শ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফলো করুন। আজকের রাশিফল ৬জুন২০২৫ শুক্রবার। তিথি শুক্লপক্ষ একাদশী, নক্ষত্র আর্দ্রা, যোগ ধৃতি। রাহুকাল সকাল ১০টা ৩৫ থেকে ১২টা ১৫, যমগণ্ড দুপুর ৩টা ৪৫ থেকে ৫টা ২৫, অমৃতকাল রাত ৮টা ৪২ থেকে ১০টা ১৮। শুভ সংখ্যা ৩, ৬, ৯। শুভ রং হালকা নীল, সোনালি, সাদা। অভিজিৎ মুহূর্ত দুপুর ১২টা ৪৯ থেকে ১২টা ৪৮। MeshRashi, আজ আপনার নেতৃত্বের ক্ষমতা আরও উজ্জ্বল হয়ে উঠবে। অফিসে নতুন দায়িত্ব আসতে পারে এবং আপনি সেটিকে দক্ষতার সঙ্গে সামলাবেন। ব্যবসার ক্ষেত্রে পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভের সম্ভাবনা, তবে হঠাৎ খরচ বেড়ে যেতে পারে, তাই ফাইন্যান্সিয়াল কন্ট্রোল রাখা জরুরি। Totka, মন্দিরে লাল ফুল অর্পণ করুন। শুভ রং টকটকে লাল, শুভ সংখ্যা ৯। BrishoRashi, ঘরোয়া পরিবেশ আনন্দময় থাকবে। পারিবারিক কোনো বিষয় মীমাংসিত হতে পারে। জমি সম্পত্তি বা গাড়ি কেনার আলোচনা সফল হতে পারে। দাম্পত্য জীবনে উত্তেজনা কিছুটা কমবে। বাণিজ্যে শত্রুরা সক্রিয় থাকলেও আপনি তাদের সহজেই টপকে যাবেন। Totka, গরুকে কলা ও অন্ন দান করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ৬। MithunRashi, নিজের কথায় ও প্রতিশ্রুতিতে ভারসাম্য রাখুন। যারা সাংবাদিকতা, মিডিয়া বা সেলস অ্যান্ড মার্কেটিংয়ে যুক্ত, তাদের জন্য আজ বড় সুযোগ আসতে পারে। বন্ধুদের সঙ্গে ভুল বোঝাবুঝির অবসান হবে। কমিউনিকেশন ক্লিয়ার রাখুন, তাতেই সাফল্য। Totka, হলুদ কাপড় ও নারকেল দান করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ৫। KarkatRashi, আজ আপনার আবেগপ্রবণ মনের ওপর নিয়ন্ত্রণ রাখুন। কারো কথা মনক্ষুণ্ণ করতে পারে, কিন্তু সঠিকভাবে রেসপন্ড করলে সমস্যা এড়ানো সম্ভব। কর্মক্ষেত্রে রেসপন্সিবিলিটি বাড়বে এবং নতুন কোনো সুযোগ আসতে পারে। Totka, জলপাত্রে সাদা ফুল দিয়ে জলে ভাসান। শুভ রং দুধ সাদা, শুভ সংখ্যা ২। SinghaRashi, আপনার ক্রিয়েটিভিটি আজ আপনাকে সকলের থেকে আলাদা করে তুলবে। যারা লেখালেখি, অভিনয়, সঙ্গীত বা ডিজাইনিংয়ের সঙ্গে যুক্ত, তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। প্রেমে গোপন কথোপকথন সম্পর্ককে আরও গভীর করবে। Totka, একটি নারকেল জলে ভাসিয়ে দিন। শুভ রং গাঢ় কমলা, শুভ সংখ্যা ১। KanyaRashi, অতিরিক্ত চিন্তা না করে বাস্তবতা বুঝে সিদ্ধান্ত নিন। অফিসে কেউ আপনার পিছনে ষড়যন্ত্র করতে পারে, তবে প্রমাণ ও যুক্তিতে আপনি জিতবেন। ছাত্রছাত্রীদের জন্য একাগ্রতা বাড়ানো প্রয়োজন। Totka, পিপালের গাছে একটানা ৩ দিন ঘি দিয়ে প্রদীপ দিন। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা ৪। তুলা রাশি, আজ আপনার কথা ও ডিপ্লোম্যাটিক বিহেভিয়ার অনেক কাজে দেবে। আর্থিক দিক উন্নত হবে, এমনকি লোন পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে, তবে বন্ধুত্বে কোনো ভুল বোঝাবুঝি হলে দ্রুত মিটিয়ে নিন।
Totka, সাদা চন্দনের তিলক প্রতিদিন নিন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ৭। BrischikRashi, আপনার ডিটারমিনেশন আজ সমস্ত বাধাকে জয় করবে। পরিবারে পুরনো বিবাদ মিটে যেতে পারে। অতীতের কোনো ভুল বা অপমান কাটিয়ে ওঠার সময় এসেছে। স্বাস্থ্য দিকেও একটু নজর দেওয়া দরকার। Totka, ঘরে চন্দন ধূপ জ্বালিয়ে ঈশ্বরের আরাধনা করুন। শুভ রং গাঢ় লাল, শুভ সংখ্যা ৮। DhanuRashi, জ্ঞান, ধর্ম এবং বিদেশ সংক্রান্ত বিষয়ে অগ্রগতি হবে। নতুন কোনো কোর্স বা অ্যাডমিশনের জন্য আবেদন করতে চাইলে আজই করুন। বন্ধুদের সাহায্যে মনের ভার হালকা হবে। ট্রাভেলের সম্ভাবনা উজ্জ্বল। Totka, গরুকে গুড় ও আটার বল খাওয়ান। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ৩। মকর রাশি, আজ আপনার প্র্যাকটিক্যাল প্ল্যানিং সফলতা দেবে। টাকা পয়সার প্রবাহ ভালো থাকবে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। পরিবারে কারোর সঙ্গে মনোমালিন্য থাকলে তা আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলুন। Totka, লোহার টুকরো সঙ্গে রাখুন বা স্যাটারডেতে শনি মন্দিরে দিন। শুভ রং ধূসর, শুভ সংখ্যা ৮। কুম্ভ রাশি, আজ বন্ধুদের সঙ্গে বন্ডিং বাড়বে এবং কোনো গ্রুপ অ্যাক্টিভিটিতে নেতৃত্ব নিতে হতে পারে। দাম্পত্য বা প্রেমজ জীবনে বোঝাপড়া আরও দৃঢ় হবে। আজ আপনার কথায় প্রভাব থাকবে। Totka, পীতবস্ত্র ও হলুদ ডাল মন্দিরে দান করুন। শুভ রং আকাশী নীল, শুভ সংখ্যা ৬। মীন রাশি, আজ আপনার ইনটিউশন শক্তি অনেক বেশি থাকবে। কেউ গোপনে আপনার কাজের প্রশংসা করছে বা মন থেকে আপনাকে ভালোবাসে। শিল্প, লেখালেখি বা মেডিটেশনের জন্য আদর্শ সময়। Totka, ওং বিষ্ণবে নমঃ ১১ বার জপ করুন। শুভ রং হালকা বেগুনি, শুভ সংখ্যা ৯। আপনার রাশিফল কেমন লাগল নিচে কমেন্টে জানিয়ে দিন। আগামীকাল আবার ফিরে আসব নতুন রাশিফল নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ভাগ্যবান থাকুন।